চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেই জন্য তোমাদের তৈরি থাকতে হবে। অন্যতম বিষয় হিসাবে আজকে আমি আলোচনা করব স্বাস্থ্য ও শারীর শিক্ষা। এই যে স্বাস্থ্য ও শারীর শিক্ষা, এতে কী ধরনের প্রশ্ন হয়, প্রশ্ন থাকে, সে সম্বন্ধে অনেকের ধারণা থাকে না। তো এই প্রশ্নগুলো যদি সম্বন্ধে কোনো একটা আইডিয়া ধারণা থাকে বা তৈরি হয়ে যেতে পারি, তাহলে পরীক্ষাটা নিঃসন্দেহে খুব সুন্দর হয়। তাহলে দেখে নাও যে কীরকম আমাদের প্রশ্ন প্রথম পর্যায়ক্রমিকের জন্য থাকে। তা এই প্রশ্নগুলো থেকে কিন্তু সব উত্তর দিতে হবে না, স্যারদের কাছে এই প্রশ্নের নমুনাগুলো থাকে, তার মধ্য থেকে সকলকে নিজের মতো করে তিনি সেই রকমভাবে একটা দুটো তিনটে চারটে পাঁচটা এরমভাবে তিনি ধরেন, যাচাই করে নেন। তাহলে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা দিতে হবে। তো এই প্রশ্নের নমুনাগুলো যদি তোমরা জানতে পারো তাহলে তোমাদের সুবিধা হবে, সেই জন্য এখানে কিছু দিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। এমনকি এখানেতে যে ছবি আঁকা, হাতের কাজ, ব্যায়াম বা খেলাধুলা, নাচ, গান, আবৃত্তি, ব্রতচারী, এগুলোও তোমাদের করতে হবে। তো সেগুলো তোমাদের তৈরি থাকতে হবে। তাহলে আজকের এই ভিডিওটা দেখে নিলে তার প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করে নেবে।